হরে কৃষ্ণ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি পৌষ মাসে একাদশী ব্রত আমরা কবে পালন করব আর কিভাবে পালন করব, আর এই একাদশী এতটা গুরুত্বপূর্ণ, সকলের মনস্কামনা পূর্ণ হবে। আপনারা একাদশীর নামটা শুনলেই বুঝতে পারবেন এই একাদশীটা খুবই গুরুত্বপূর্ণ। যাদের যাদেরকে বলবো সন্তান নেই, এতদিন কষ্ট পাচ্ছেন, দুঃখ পাচ্ছেন, অনেক ডাক্তার কবিরাজ অনেক কিছু করেছেন, কিন্তু যত ধর্ম কর্ম পুজো পাঠ যা কিছু করেছেন আপনাদের কিছু বাটে কিছু পুণ্যফল হয়নি। এই একাদশী নামটা হচ্ছে পুত্রদা একাদশী। বুঝতে পারছেন, ভগবান এই একাদশী ব্রত পালন করলেন, পালন করলে উনি পুত্র দান করেন। তাই নিপুত্রী পুত্র হয় আর নিকন্যার কন্যা হয়। যাই হোক, এটা শাস্ত্রতে উল্লেখ আছে। আপনারা যাদের যাদের সন্তান নেই অতি অবশ্যই এই একাদশী ব্রত পালন করবেন, আর যাদের সন্তান আছে সন্তানের কল্যাণের জন্য এই একাদশী ব্রত পালন করবেন। আর আপনারা ভাববেন যে আমি এই তো আগের বছর করেছিলাম, কই আমার কিছু হলো না। কিন্তু ভাই ধৈর্য ধরতে হবে। একাদশী ব্রত যে একটা করলুম না, একাদশী ব্রত যখন শুরু করবেন একেবারে যতদিন যা বাচ্চা কাচ্চা না হচ্ছে স্বামী স্ত্রী দুজনাই করবেন। আর প্রত্যেক দিন হরিনাম করবেন, ভগবানের নাম করবেন, ভগবানকে হাত জোড় করে আকুলে ভগবানকে ডাকবেন, আর গীতা ভাগবত এইগুলো পাঠ করবেন। আরও একটা কথা আপনাদেরকে বলবো, আমি শুনেছিলাম সাধুগুরু বৈষ্ণবের মুখ থেকে যে মায়াপুরে নিশিসিংহ নৃসিংহ দেবের চরণ তুলসী ওনারা দান করেন, আর ওনারা যাদের বাচ্চা হয় না ওইটা ওনারা দেন। তার জন্য বলছি আপনারা যদি কখনো যদি মায়াপুর যান, সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলি নেবেন আর ওনাদেরকে সেখানে সন্ধান করবেন, নিশ্চয়ই আপনারা নৃসিংহ দেবের চরণ তুলসী আপনারা পেয়ে অনেকে লোকের সন্তান হয়েছে, অনেক লোকের সন্তান হয়েছে। এই নৃসিংহ দেবের যে চরণ তুলসী ওনারা শুকিয়ে প্যাকেট করে ওনারা দেন, আর তার জন্যে অনেক লোকের সন্তান হয়েছে। এটা আমি নিজে শুনেছি সাধুগুরু বৈষ্ণব থেকে। কারো যদি বিশ্বাস হয় আপনারা খোঁজ খবর নেবেন, সন্ধান করবেন, নিশ্চয়ই আপনারা গিয়ে পেয়ে যাবেন। মায়াপুরে গেলেই সেখানে ঢুকতে ডাঁহাতি বিশাল বড় ভেতরে দোকান আছে, সেখানে ভগবানের প্রসাদ বিক্রি হয়, সেখান থেকে কিনে নিয়ে ভগবানকে সেবা দেওয়া হয়। সেখানেও আপনারা খোঁজ খবর করতে পারেন, নিশ্চয়ই আপনারা পাবেন। কেন অনেক লোক এই চরণ তুলসী সেবা করে অনেক লোকের সন্তান হয়েছে, আপনারাও লাভ করতে পারবেন। যাই হোক, আমরা যে সন্তান হচ্ছে না কষ্ট পাচ্ছি, এমনই ভাবুন না পূর্বজন্ম পূর্বজন্মে আমরা এমন কিছু পাপ করেছি, বা এই জন্মে আমি অনেক ঘরে অনেক মায়েরা বোনেরা করছে দেখছি তো, যে আমার এই প্রথমে বিয়ে হয়েছে, এখন আমি সন্তান নেবো না, যদি এসে গেছে সেটা নষ্ট করে দিচ্ছে, বা অনেকে কি করছে অনেক দেরি করে ফেলছে, না এখন পাঁচ বছর নেবো না। এই সব অনেক মায়েরা অনেক বোনেরা অনেক লোক করছে, শুনছি, নিজে দেখছি চোখে। তার জন্যে তারা ভক্তিভোগ হয়ে যাচ্ছে, আর ভালোভাবে ওনারা শিক্ষাও পাচ্ছেন যে বাচ্চা দেরি করে নেওয়ার জন্যে বা নিজে নষ্ট করার জন্যে বা পূর্বজন্মের পাপের ফলের জন্যে আমরা তার জন্যে শাস্তি পাই। আমাকে ক্ষমা করবেন যদি কোনো অপরাধ বলে ফেলেছি। তার জন্যে আমি বলছি সকলে এই একাদশী ব্রত আপনারা পালন করুন। যাদের সন্তান নেই তার যে কি কষ্ট, তার যে কি দুঃখ, তার কি যন্ত্রণা, সে যার সন্তান নেই সেই বুঝতে পারে, কিন্তু সকলে বুঝতে পারে না। সবাই আপনার কাছ থেকে সোনা রূপা সম্পত্তি সব কিছু ভাগ নিয়ে নিতে পারবে, কিন্তু কষ্ট পাপের ভাগ কেউ আমাদের কাছ থেকে নিতে পারবে না। তার জন্যে আপনাদেরকে আমি বলবো এই পুত্রদা একাদশী আপনারা সকলে মনোযোগ দিয়ে পালন করুন। যাদের সন্তান নেই তারা পালন করুন, যাদের সন্তান আছে সন্তানের মঙ্গলের জন্য আপনারা সকলে পালন করুন। ভগবান কেশবের কৃপায় আপনারা সন্তান লাভ করতে পারবেন। কিন্তু একটা একাদশী করে ছেড়ে দেবেন না, যতক্ষণ যে আমাদের পাপের খণ্ডন না হচ্ছে ততক্ষণ যে আমরা জয়লাভ করতে পারি না। সাধারণ আমরা স্কুলে পড়াশোনা করলে আমাদেরকে এক বছর টানা আমাদেরকে ভালোভাবে পড়াশোনা করতে হয়, তারপরে কেউ পাস করতে পারে, কেউ ফেল করতে পারে, বুঝতে পেরেছেন? আর তার জন্য বলবো যে আমি একবার একাদশী করলাম আর করবো না, তারপরে বলবো যে ভগবান আমাকে দিলেন না, তা নয়। যদি সত্যিকারই যদি আপনারা ভগবানের কনিষ্ঠ ভক্ত হন, মন প্রাণ দিয়ে আর এই একাদশী ব্রত নিষ্ঠা সহকারে আপনারা করতে পারেন, দেখবেন ভগবানের আশীর্বাদে কৃপা লাভ করতে পারবেন। যাই হোক, আমি অনেক বলে ফেললুম আপনাদেরকে। এরপর আমি শুরু করব একাদশী ব্রত আমরা কবে পালন করব আর কবে একাদশী ভঙ্গ করব, সেই টাইমগুলো বলছি, আপনারা মন দিয়ে শ্রবণ করুন। দশই জানুয়ারি আর পঁচিশে পৌষ শুক্রবার একাদশী ব্রত পালন হবে, আর একাদশী ভঙ্গ হবে এগারোই জানুয়ারি আর ছাব্বিশে পৌষ শনিবার একাদশী ভঙ্গ করবেন নির্দিষ্ট টাইমের মতন। আর দ্বাদশী দিনে ছটা কুড়ি থেকে আটটা তেইশের মধ্যে একাদশী ভঙ্গ করবেন। পঞ্চশস্য দিয়ে ভঙ্গ করবেন বা ভগবানের নির্মাল্য দিয়ে আপনারা ভঙ্গ করবেন। টাইমের মতন ভঙ্গ করলে আমরা পুরোপুরি সিদ্ধি লাভটা করতে পারবো। একবার বলছি যে এগারোই জানুয়ারি আর ছাব্বিশে পৌষ শনিবার আটটা কুড়ি থেকে আটটা তেইশের মধ্যে একাদশী ভঙ্গ করবেন, ঠিক আছে? সকলে তো জানেন যে একাদশী ব্রত করতে গেলে কি কি করতে হবে। আমি প্রত্যেক একাদশীতে বলি যে দশমী দিনে যারা আমিষ ভুজি আছেন দশমী দিনে নিরামিষই খাবার খাবেন, রাত্রিবেলা ভগবানের কাছে সংকল্প করবেন, আর দন্তমার্জন করে নেবেন, কাঠি দিয়ে দাঁতগুলো পরিষ্কার করে নেবেন। আর একাদশী দিনে ব্রহ্ম মুহূর্তে স্নান করা, ভগবানের সেবা করা, আর আপনারা সকলেই জানেন বা কী সেবা করবেন, প্রত্যেক ভিডিওটা আমি বলে থাকি, তাই এইবারই আমি আর বলছি না। কারো যদি প্রশ্ন থাকে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে আপনারা কমেন্ট করবেন, আমি যথাসাধ্য চেষ্টা করবো আপনাদেরকে বলার জন্যে। তা এবারে আমি সরাসরি চলে যাচ্ছি একাদশীর মাহাত্ম্য বলার জন্যে, আপনারা মন দিয়ে শ্রবণ করুন। যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, এই পৌষ মাসে শুক্লপক্ষে একাদশীর নাম কি, তার মাহাত্ম্য কি, বিধি কি, আর কোন দেবতার পুজো হয়, আর এই একাদশী ব্রত পালন করলে তার বা কি সিদ্ধি লাভ হয়? যুধিষ্ঠির মহারাজের প্রশ্ন শুনে ভগবান অতি আনন্দ হয়ে বললেন, হে রাজন, এই পৌষ মাসে পুত্রদা একাদশী নামে পরিচিত। এই একাদশী পাপ বিনাশকারী। পুত্রদা একাদশীর মতন এই ত্রিলোকে শ্রেষ্ঠ ব্রত আর নেই। এই একাদশীতে পূজিত হচ্ছে কামদা অধিষ্ঠাত্রী, আর দেবতা হচ্ছেন সিদ্ধিদাতা নারায়ণ। আপনারা কৃষ্ণকে পুজো করলে হবে, নারায়ণকেও করলে হবে, রামচন্দ্রকেও করলে হবে। আর তার জন্যে এই একাদশীতে পুজো করতে হবে প্রভু নারায়ণ, যেই নারায়ণ সেই কৃষ্ণ, তাকেই আপনারা করবেন। এই ব্রতকারী বিদ্বান যশস্বী হয়। মানে এই কামদা, এ কামদা বলছি, পুত্রদা একাদশী ব্রত পালন করলে তারা বিদ্যা যশ লাভ করতে পারে। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি এই পুত্রদা একাদশী মাহাত্ম্য বন্দনা করছি, আপনি মন দিয়ে শ্রবণ করুন। অমরাবতী পুরীতে সুকেতুমান নামে রাজা ছিলেন, সুখেতে জীবনযাপন কাটাচ্ছিলেন। রাজা ছিলেন নিপুত্র, ধর্মকর্ম অনেক কিছু করেছেন, গৃহশূন্য। রাজা মনে মনে ভাবলেন যে পুত্র ছাড়া মুক্তি লাভ হয় না, পুত্র ছাড়া সংসার, এই যে রাজ্য, ঐশ্বর্য, ধন কাকে বা আমি দেবো, কে আমার গতি কারণ করবে, পুত্র না হলে আমি শান্তি লাভ করতে পারছি না। এইভাবে রাজা চিন্তা করতে করতে ক্লান্ত হয়ে পড়লেন। তারপরে মনে মনে ভাবলেন যে এই জীবন রেখে কী বা লাভ হবে, এই হতভাগা জীবন তার কোনো আশাই তো পূর্ণ হলো না। আর তারপরে ভাবলেন রাজা যে আমি আত্মহত্যা করব। আবার রাজার মনের বিচার করে ভাবলেন যে মৃত্যু তো আমার হবে, কিন্তু পুত্র যে নেই, সন্তান যে নেই, সেই দুঃখ তো আমার দূর হবে না। দেহটা মৃত্যু হবে, কিন্তু কষ্ট দুঃখ সেটা তো আমার থেকে যাবে। আত্মহত্যা মহাপাপ। রাজা বিচার করে দেখলেন রাজার ধন সম্পদ সব কিছু আছে, কিন্তু মনের সুখ ছিল না। পুত্র শোকের দ্বারা উনি খুব দুর্বল হয়ে পড়েছিলেন। এই কিছুদিনের পর রাজা একদিন ঋতুবনে প্রবেশ করলেন। রাজার রানী নাম ছিল শৈবা। সেও কষ্টতে জীবনযাপন কাটাচ্ছে। এই যে একটু আগে আমি বললাম, যাদের সন্তান না থাকলে পিতামাতা উভয় পক্ষে কষ্ট পায়। তাই রাজা এইরকম কষ্ট দুঃখ পেতে পেতে একদিন ঋতুবনে প্রবেশ করলেন। সেখানে গমন করতে গেলেন। ভ্রমণ করতে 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 রাজা খুব জল পিপাসা পায় আর ক্ষুধাতে কাতর হয়ে পড়েন। তারপরে জল সরোবর কোথায় আছে খুঁজতে লাগলেন। খুঁজতে খুঁজতে মানে ভ্রমণ করছেন, খুঁজছেন চতুর্দিকে যে কোথায় জল পাওয়া যায়। হঠাৎ একটা মনোরম দেখতে পেলেন, আর সেইখানে সেই সরোবরে হংসরাজ, মাছ সকলে অতি আনন্দেতে বাস করেন। রাজা সেখানে জল পান করতে গিয়ে তার পাশে দেখলেন এক আশ্রম, মুনিগণরা সেখানে বেদ পাঠ করছিলেন। তা রাজা সেইখানে গিয়ে উপস্থিত হলেন। গিয়ে মুনিগণকে প্রণাম করলেন। মুনিগণ জিজ্ঞাসা করলেন, হে রাজন, আপনি এখানে আসার জন্যে আমরা খুবই সন্তুষ্ট হয়েছি, আপনার প্রার্থনা কি আপনি বলুন। তখন মহারাজ বললেন যে আপনারা কারা, কেন বা এখানে? রাজা জিজ্ঞাসা করলেন যে আপনারা কারা, কেন বা এখানে? তখন মুনিগণ বললেন যে বিশ্বদেব নামে আমাদের পরিচয়, আর আজ থেকে পাঁচ দিন পর মাঘ মাস শুরু হচ্ছে, আজ পুত্রদা একাদশী ব্রত, তাই আমরা এখানে স্নান করতে এসেছি, পালন করছি।
তখন রাজা অতি দুঃখ কষ্ট মুনিগণকে বললেন, হে মুনিগণ, এই অভাগা রাজাকে আপনারা কৃপা করুন, আমি নিপুত্র, আমার কোনো সন্তান নেই, আমি অতি দুঃখ কষ্টতে জীবনযাপন কাটাচ্ছি, কি করলে আমি সন্তান লাভ করতে পারবো? মুনিগণ তখন বললেন যে আজকে সেই পুত্রদা একাদশী, ভগবান শ্রীহরি কেশব পুত্র দান করেন, আপনি এই ব্রত এখন থেকে শুরু করুন, এই ব্রত পালন করুন। রাজা মুনিবদ কথা শুনে ব্রত পালন করা শুরু করলেন। জল ফল ইত্যাদি খেয়ে একাদশী ব্রত রাজা পালন করলেন। তার পরদিন দ্বাদশী দিনে পঞ্চশস্য খেয়ে একাদশী ভঙ্গ করলেন, মুনিগণকে প্রণাম করলেন, তারপরে নিজে গৃহে ফিরে এলেন। কিছুদিনের পর রাজার তেজস্বী পুত্র লাভ করলেন। এরপর ভগবান বললেন, হে রাজ, পুত্রদা একাদশী সকলেরই পালন করা কর্তব্য। ভগবান বলছেন, হে রাজন, এই একাদশী ব্রত সকলেরই পালন করা কর্তব্য। মানুষের কল্যাণের জন্যে এই পুত্রদা একাদশী মাহাত্ম্য আমি বন্দনা করলাম। তো পালন করলে আরোগ্য, আয়ু, ঐশ্বর্য এই ব্রতর প্রভাবে তার ফল লাভ হয়। পুত্রদা একাদশী নিষ্ঠা সহকারে পালন করলে আর পুত নামক নরক থেকে মুক্তি লাভ করবে। এই একাদশীর মাহাত্ম্য ব্রহ্মাণ্ড পুরাণে লিপিবদ্ধ হয়ে আছে। এই একাদশী মাহাত্ম্য শ্রবণ কীর্তনে অগ্নিষ্টং যজ্ঞের ফল লাভ হয়। ছিল একাদশীর মাহাত্ম্য ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজের কাছে কীর্তন করলেন। আপনারা সকলে এই একাদশী ব্রত পালন করুন, মন দিয়ে নিষ্ঠা সহকারে পালন করুন, আপনাদের সকলে মনস্কামনা ভগবান পূর্ণ করবেন। আর একটা আমি বলবো, এই যে ভগবানের কাছে আমরা সকলেই চাই ভালো মন্দ সব কিছু। একটা আপনাদেরকে মাহাত্ম্য বলবো ছোট্ট করে, আপনারা শুনুন, খুবই ভালো লাগবে। এই কাহিনীটা আমি শুনেছিলাম সাধুগুরু বৈষ্ণবদের মুখ থেকে, যে একজন ভিখারি ছিল, সে অন্ধ। প্রত্যেকদিন মন্দিরের সামনে সন্ধ্যা আরতি যখন পড়ে, সে তখন ভগবানকে ডাকে, হে ভগবান, হে গোবিন্দ, তুমি আমার চোখের জ্যোতি দাও, তুমি আমাকে সন্তান দাও, তুমি আমাকে আমাকে একটা কন্যা দাও, আমি তাকে যখন বিয়ে করতে পারি, তুমি আমাকে একটা ঘর বাড়ি দাও, আমি যেরকম থাকতে পারি। সে এইরকম প্রত্যেক দিন বলতে পারে, প্রত্যেক দিন বলে, আর ভগবানকে ডাকে আর কান্নাকাটি করে, ভগবানের নাম জপ করে। একে অন্ধ, তার উপরে ভিখারি, এদিকে তার কিছুই নেই। আর সে প্রত্যেক দিন ভগবানকে ডাকতো আর কাঁদতো, আর এই একই কথা বলতো, হে গোবিন্দ, তুমি আমাকে একটা পুত্র দাও, তুমি আমাকে একটা বউ দাও, আমাকে একটা মানে ঘর দাও, আমার চোখের দৃষ্টি ফিরিয়ে দাও, এরকম বলতে থাকে। একদিন ভগবান তার কাছে এলেন, এসে বললেন যে তুমি প্রতিদিন এরকম ভগবানকে ডাকো কেন? বলছে, আমি তো অন্ধ, আমি তো কিছু বুঝতে পারি না প্রভু, তাই ভগবানকে আমি যে শুনেছি ভগবান খুব দয়ালু, উনি দয়া করেন, তাই ভগবানকে আমি ডাকি, ভগবান যদি আমার পুণ্য করেন। তখন বলছে, শোনো, পুত্র, তুমি তো এতগুলো বর চাইছো, কি কি বর? না আমার স্ত্রী চাই, আমার পুত্র চাই, আমার বাড়ি চাই, আর আমার চোখের দৃষ্টি যেরকম ফিরে পাই, চারটে। এবার ভগবান বলছে যে এতগুলো তুমি যে বর চাইছো, এতগুলো বর তো আমি দিতে পারবো না, আমাকে আমি তোমাকে একটা মাত্র বর দেবো, তুমি রাজি তো? তখন সেই অন্ধ ভিখারি চিন্তা করছেন মনে মনে যে আমি ভগবানের কাছে এতদিন ডাকছি, এত কান্নাকাটি করছি, আর ভগবান মাত্র একটা বর দেবেন, তো একটা বর নিয়ে আমি কি করব, আমার কোনটা হবে, কি হবে? তা অন্ধ ভিখারি চিন্তা করে করে তারপরে বলল, হ্যাঁ প্রভু আমি রাজি আছি, আপনি দেবেন তো? বলছে হ্যাঁ দেবো, একটাই বর দেবো। তখন বলছে তুমি বলো তাহলে কি বর চাইছো, তুমি চাও। অন্ধ ভিখারি বলল যে প্রভু, আমি যেরকম তিনতলার বাড়ি পুরো দাঁড়িয়ে আমি আমার চোখ চোখ দিয়ে যেরকম দেখতে পাই আমার পুত্র উঠোনে খেলছে। আবার একবার বলছি যে প্রভু, আমি তিনতলার বাড়ি পুরো দাঁড়িয়ে আমি আমার চোখ দিয়ে যেরকম দেখতে পাই আমার পুত্র খেলছে। ভগবান তখন মনে মনে বলছেন যে আমার ভক্ত খুব চালাক, একটা বর চেয়েছি চাইতে বলেছি, আর সে বাকি রাখলো কি, ও তো সবই তো বললো। তার যদি স্ত্রী না দিই তাহলে তো পুত্র হবে না, আর বাড়ি না দিলে সে তিনতলা পুরো দাঁড়িয়ে আর একতলাতে দেখবে তার সন্তান খেলছে। তাহলে সে কি হলো না, এক ঢিলে চার পাখি, মানে তার চোখের মানে জ্যোতিও ফিরিয়ে দিতে হবে, তিনতলা বাড়িও দিতে হবে, স্ত্রী দিতে হবে, আর এদিকে তার সন্তান একতলাতে খেলবে, সে তিনতলা থেকে চোখ দিয়ে দেখবে। তাহলে ভাবুন যে ভক্তরাও যেরকম ভগবানেরও সেরকম। তা ভগবান সেই ভিখারি অন্ধর আশা পূর্ণ করেছিলেন, কিন্তু কীরকম চার লাখ করে ও চারটে বর চেয়ে নিল আর বাকি আর রাখলো না। তার জন্যই বলছি ভগবানের কাছে যে ডাকার মতন ডাকো আর কাঁদার মতন কাঁদো, ভগবান ঠিক আশা পূর্ণ করবেন। কেন ভগবান হচ্ছেন সিদ্ধিদাতা, উনি হচ্ছেন করুণা সাগর, উনি সকলের মনস্কামনা পূর্ণ করেন আর উনি সকলের আত্মাতে বাস করেন। যাই হোক, আমি এইখানে শেষ করছি, পরে ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরি বল। হরে কৃষ্ণ, নমস্কার।